হলুদ নাকি আবার সাদা সাদা হয়, তো বন্ধুরা বুঝতেই পারছো ফার্স্ট বাজার করার অভিজ্ঞতাটা ঠিক কেমন, মানে নিজের ভিডিওগুলো দেখে নিজেরই হাসি পাচ্ছে। তো অবশ্যই তোমরা কমেন্ট করো আমি কেমন বাজার দর করি। দোকানে গিয়ে বলছি হলুদটা যেন সাদা সাদা না হয়, হলুদ যেন হলুদই হয়। কিন্তু জানো তো বন্ধুরা, এক একটা
Hi guys, welcome back to my channel Sonai Bubai official. তো বন্ধুরা, আজকের দিনটা একটু অন্যরকমভাবে শুরু করব আর সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা কিন্তু আমার সাথে থেকো। তো চলো আজকের দিনটা শুরু করা যাক। বন্ধুরা, আমাদের বাড়ির বাজার দোকান মেনলি আমার হাজব্যান্ড আর আমার শ্বশুরমশাই বেশিরভাগ করে। তো আজকে একটু বাজার যেতে ইচ্ছা করছে, তো চলো সেখানে কিন্তু তোমাদেরকেও নিয়ে যাব। তো জানি না কেন মাঝে মাঝে এরকম পাগল পাগল বুদ্ধি মাথায় আসে, তো চলো তোমাদের সাথেও নিয়ে যাব। আর আজকে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা পুরো ভিডিওটা দেখে নাও। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও, যাতে আমি আরও বেশি ইন্সপায়ার হয়ে সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সামনে উপস্থাপন করতে পারি। তো চলো আজকের দিনটা শুরু করা যাক। বেশি কথা বলবো না বন্ধুরা, এখন চটপট রেডি হয়ে নেবো। আর চলো কোথায় যাচ্ছি, কোন বাজারে আজকে যাচ্ছি তোমাদের সঙ্গে সেগুলো সবটাই শেয়ার করে দেবো, চলে আসো।
তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি মধ্যমগ্রাম বাজারে, আর প্রথমে একটু ঠাকুরের জন্য ফুল নিয়ে নেবো, ওই জন্য চলে এসেছি ফুলের দোকানে। তো চলো।
কাঁচা হলুদ কত করে?
10 টাকা স্যার।
250 কুড়ি না? ভালো দেখে দিয়ে দাও না। ছোট ছোট মানে হলুদ হবে এরকম সাদা সাদা যেন না।
সবটাই হলুদ, সব হলুদ।
হলুদ নাকি আবার সাদা সাদা হয়, তো বন্ধুরা বুঝতেই পারছো ফার্স্ট বাজার করার অভিজ্ঞতাটা ঠিক কেমন, মানে নিজের ভিডিওগুলো দেখে নিজেরই হাসি পাচ্ছে। তো অবশ্যই তোমরা কমেন্ট করো আমি কেমন বাজার দর করি। দোকানে গিয়ে বলছি হলুদটা যেন সাদা সাদা না হয়, হলুদ যেন হলুদই হয়। কিন্তু জানো তো বন্ধুরা, এক একটা হলুদ মানে আমি কাঁচা হলুদ কাঁচা খাবো বলে বাজার থেকে কিনতে গেছিলাম, মানে এক একটা হলুদ হয় কি মানে একটা সাদাটে সাদাটে ভাব আছে, ওটার টেস্টটা না খুব বাজে, মানে একটা তিতো তিতো লাগে। তো ওই জন্য আমি বলেছিলাম হলুদটা যেন সাদা না হয়, মানে হলুদটা যেন হলুদই হয়। তো নতুন নতুন এরকম একটু বাজার দর করতে গেলে এরকম একটু এক্সপিরিয়েন্স তো আছেই। তো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করো আমি কেমন বাজার দর করছি। আর দেখেছো তো কেমন দরদাম করে নিয়ে নিলাম। চলো পিকচার আমি বাকি আরও দেখো।
তো বন্ধুরা এই দাদার কাছে না ব্রোকলিগুলো খুব সুন্দর ছিল, ওই জন্য ব্রোকলিগুলো আমি একটা ব্রোকলিও নিয়ে নিয়েছি। তো 30 টাকা চাই, মানে চেয়েছিল 35 টাকা, তারপর 30 টাকা দিয়ে নিয়েছি। আর এখানে সকালের দেখো টাটকা পুরো ফ্রেশ সবজিগুলো, কি ভাল লাগছে।
চলে যাবো মধ্যমগ্রাম বাজারে আর তোমাদের সবটাই দেখিয়ে দেবো। তো চলো এখন কোথায় যাচ্ছি তোমাদেরকে নিয়ে যাই।
মধ্যমগ্রাম বাজারে গোটা খাসি কিনতে, বাড়ি এসে ছাড়াবে, সেটা রান্না হয়, তারপর আমি খাবো।
গোটা কাশ কি দেখ উল্টো পাল্টা কথা বলে শুধু। তুমি ছাড়াবে আমি খাবো, আমি সব পাই না। না মাংস না, মাছ ফাছ কিছু কিনবো। আজকে মাংস খেতে হবে এমন কোনো মানে আছে নাকি যে সানডে বলেই মাংস খেতে হবে?
মাছ মাছ আনবো
যেটা আনবে গোটা নিয়ে আসবে, তুমি বাড়িতেই ওটাকে পুরো প্রসেসিং করে রেডি করবে। এটা আমি দেখতে চাই তুমি কতটা কি পারো।
গোটা।
একটা রাঁধুনির একটুখানি পারা উচিত।
আমি কিছু পারি না। ও আমি রাঁধুনি, রাঁধুনির তকমা লাগিয়ে দিল, মানে আমি শুধু রাঁধুনি, আমি আর কিছু না। 24 ঘন্টা আমার হেফাজতে আছে, আমি শুধু রেঁধে বেড়ে খাইয়ে দেবো, এই হচ্ছে রাঁধুনির কাজ। তো চলো যাওয়া যাক, আর কি কি আছে মধ্যমগ্রাম বাজারটা তোমাদের আজকে একটু দেখাবো। চলো। দাদাভাই হচ্ছে বেগুনের চারা আগের দিন লাগিয়েছিল, তো এখন বলছে কত গ্রাম হবে এক একটা বেগুন, ওকে হচ্ছে বলেছে হ্যাঁ
এক একটা বেগুন 700 থেকে 800 গ্রাম ওজন হবে। এটা নার্সারি থেকে বলেছে, জানি না সত্যি কি মিথ্যে। গাছটা বড় হওয়ার, বেগুন হওয়ার পরই সেটা জানা যাবে ঠিক কি ভুল।
700।
ঠিক আছে,
তো 700-800 গ্রাম মানে সে বিশাল ব্যাপার, মানে এক একটা বেগুনের সাইজ তো কি কালার হবে, বেগুনি কালার না সাদা?
বেগুনি বেগুনি।
বেগুনি কালার। তো দেখা যাক কি হয়, তো সেটা তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। আজকে যাবো একটু ফুলের মার্কেট।
আর যদি হয় ভিডিওতে সেটা দেখাবো, আর কারো যদি প্রয়োজন পড়ে বলবে কুরিয়ার করে দেবো বেগুন বাড়িতে।
বাবা, তো অবশ্যই কমেন্টে জানিও তোমাদের কাদের কাদের দরকার, তাদেরকে কুরিয়ার করে দেবে তোমাদের দাদাভাই। তো আর আজকে মধ্যমগ্রাম ফুলের বাজারে একটু যাবো, কারণ ও কটা গাছ কিনবে তার জন্য। তো চলো যাওয়া যাক, এখন টাটা।
এটা কত কত বললে?
তো বন্ধুরা তোমাদেরকে বলছিলাম সকালে যে তোমাদের দাদাভাই ফুল গাছ কিনবে, ওই জন্য এখানে চলে এসেছি। তো দেখো কি দারুণ দারুণ ফুলের গাছগুলো, মানে মনে হচ্ছে কোনটা ছেড়ে কোনটা নেবো, খুব ভালো লাগছে।
এই গাঁদা কত করে গো? এই এই বড়গুলো 30 টাকা। এরকম বড় ফুলই ফুটবে? আর এগুলো কি বলে, এই যে সাদা এগুলো চন্দ্রমল্লিকা, বড় বড় হবে।
তো বন্ধুরা দেখো আমরা এখন চলে এসেছি মাছ বাজারে, আর কি সুন্দর মাছগুলো দেখো, সকালবেলা পুরো টাটকা মাছ রয়েছে। আর সব মাছ বাজারটাও তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দেবো। আর এই চিংড়ি মাছগুলো তো ও সো লাভলি। কিন্তু তোমাদের দাদাভাই হচ্ছে আজকে যেহেতু সানডে, উনি খাবেন হচ্ছে চিকেন, তো চিকেন ছাড়া আর কিছু হবে না। চলো ওই দিকটা ইলিশ মাছ দেখছি, চলো তোমাদের ইলিশ মাছগুলো দেখি।
কত করে ইলিশ?
কোনটা নেবে বল, কোনটা লাগবে?
হ্যাঁ, এইটা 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 কত?
এটা 1600 টাকা, এটা 1200।
এটা কত?
1200
500?
1200 1200 500।
সেটাই তো ভাবছি।
কোনটা লাগবে?
জানো তো বন্ধুরা, তোমাদের দাদাভাই বলছে 500 টাকা ইলিশ মাছ হলে আমি এক ব্যাগ ভরে শুধু ইলিশ মাছই নিয়ে যেতাম, কারণ আমি ইলিশ মাছ খেতে খুব খুব পছন্দ করি। তো কারা কারা আছো আমার মতো এরকম ইলিশ মাছ লাভার? তো আর এই দাদু দেখো এখানে কি শুরু করেছে, যা তা একেবারে কি যে না সত্যি কি বলবো, আমার ক্যামেরাতেও এসব উঠে গেছে। তো বন্ধুরা যাই হোক, বাজার দোকান অনেক হলো, আর এখন আমার পেটে হচ্ছে ছুঁচো ডন মারছে। আমি চলে এসেছি মিয়ামোড়েতে, কিছু একটা খেয়ে নিতে হবে এখন। চলো দেখা যাক কী খাই। এই যে আমার খাবারটা আমার হাতে চলে এসেছে, আমি না অনেক দিন ধরে এটাই খুঁজছিলাম, তো আজকে পেয়ে গেলাম, আর আজকে এটা খেয়ে নেবো। আর এখানে আমি ভিডিও করে নিচ্ছি, যখন না দরকার হয় এই বার্থডে কেকগুলো তখন এই সমস্ত কালেকশান থাকে না, সদ্য মনে হয় কালেকশানগুলো ঢুকেছে, এত সুন্দর সুন্দর লাগছিল না কেকগুলো, কি বলবো। আর তোমাদের দাদাভাইকে দেখাচ্ছিলাম, দেখো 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 তোমার বার্থডেতে আমি এই কেকটা কিনবো। এই যে পেস্তা একটা ছিল, এই যে নিচে দেখা যাচ্ছে, হ্যাঁ এইটা আমার খুব পছন্দ।
তো
ভ্যারাইটিস কালেকশান ছিল, আর কালেকশানগুলো দেখে আমার তো জাস্ট তাক লেগে গেছে, ভাবলাম বন্ধুদের সাথেও একটু শেয়ার করে দিই। আর তোমাদের দাদাভাইকে বলছিলাম, তো দেখা যাক তোমাদের দাদাভাইয়ের বার্থডের সময় যদি পাই তাহলে ওই কেশার পেস্তার ওই কেকটাই নেব। তো বন্ধুরা আজকে আমরা মধ্যমগ্রাম বাজারটাকে যতটা পারলাম ঘুরিয়ে দেখালাম, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করো। তো আজকের মতো চলো টাটা অ্যান্ড গুড বাই, আবারও হাজির হয়ে যাবো নতুন কোনো ব্লগ নিয়ে খুব শিগগিরই। ততক্ষণ তোমরা ভালো থেকে সুস্থ থেকো, আর নতুন ব্লগের জন্য ওয়েট করো। টাটা। চ্যানেলের ব্লগগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস।